পরোক্ষ, প্রত্যক্ষ তো নয়, পরোক্ষ কোনো সম্পর্ক ছিল না। তিনি মানুষেরকে ঐক্যবদ্ধ করতে, ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ করতে চাইতেন, কারণ শ্রমিক শ্রেণীর আন্দোলন সংগ্রাম ভীষণভাবে আক্রান্ত হয় যদি মানুষের মধ্যে ধর্ম ভিত্তিতে বিভাজনটা করে দেওয়া যায়। আর মালিক শ্রেণী চায় এই লড়াই সংগ্রামের ময়দানে যারা যুক্ত হবে তাদের বিভাজন। স্বাভাবিকভাবে এখনকার সময়টা একটা অস্থির সময় নানান দিক থেকে। এই সময়তে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন আছে এবং এই সাবধানতা অবলম্বন করতে হবে মানুষের মধ্যে ঐক্য, সম্প্রীতি এবং সাম্প্রদায়িক যে সংহতি তাকে দৃঢ় ভিত্তির উপর তৈরি করার জন্য।
যেন মানুষের ট্রেড ইউনিয়ন মিটিংয়ে, নেতৃস্থানীয় কমরেডদের মিটিংয়ে কমরেড রতন অনেক অজানা কথা বলছি, কমরেড অরিন্দম।
পরোক্ষ, প্রত্যক্ষ তো নয়।